শুধুমাত্র শুরু হচ্ছে অনলি আশি টাকা থেকে, শুধুমাত্র অনলি আশি টাকায়। অনলি একশো ত্রিশে কিন্তু পাচ্ছেন তাঁতের শাড়ি পাচ্ছে। কোয়ালিটি গুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির উপরে। নমস্কার, তো আমি তন্ময় চলে এসেছি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে ধামাকা ধামাকা অফার নিয়ে। পুজো কিন্তু সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছ এক্সক্লুসিভ কালেকশন কিন্তু অলরেডি আমাদের চলে এসেছে। মানে সব ধরনের কালেকশন, আর দানের জন্য কিছু কম দামের কালেকশন তো রাখতেই হয়। আজকে কিন্তু ছাপা শাড়ি শুধুমাত্র শুরু হচ্ছে অনলি আশি টাকা থেকে। শুধুমাত্র আশি টাকায় কিন্তু ছাপা শাড়ি কিন্তু আপনি কিনে বিজনেস করতে পারবেন শুধুমাত্র অনলি আশি টাকায়। যত পিস চাই তত পিস কিন্তু দেবো আজকে কিন্তু শুধুমাত্র অনলি আশি টাকায়। তাঁতের শাড়ি কিন্তু পাচ্ছেন শুধুমাত্র অনলি একশো ত্রিশ টাকায়। অনলি একশো ত্রিশে কিন্তু পাচ্ছেন তাঁতের শাড়ি পাচ্ছেন শুধুমাত্র একশো ত্রিশ টাকায়। ধরনের এমব্রয়ডারি ওয়ার্ক থেকে শুরু করে সব ধরনের কাজের মাল থাকবে শুধুমাত্র অনলি একশো ত্রিশ টাকা থেকে কিন্তু কিনে বিজনেস করতে পারবেন। তো সব নেমটা মাথায় রাখবেন, একান্ত আপন টেক্সটাইল, নদিয়ার শান্তিপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। এই ধরনের এমব্রয়ডারি কোয়ালিটির তাঁতগুলো চলে আসবে শুধুমাত্র অনলি দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট। হোলসেল নিলে কিন্তু আরো মানে বান্ডিল টু বান্ডিল নিলে কিন্তু প্রাইস আরো কমে যাবে। দেখুন আমাদের এখানে কিন্তু এই ধরনের কিন্তু প্রিমিয়াম কালেকশনে কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রিমিয়াম ঠিক বলা যায় না, দাম কিন্তু খুবই কম। চারশো পঞ্চাশ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে ফ্যান্ডি। ফ্যান্ডি শুরু হচ্ছে অনলি চারশো পঞ্চাশ থেকে। এবারে কিন্তু সব থেকে বেশি ফ্যান্ডি কিন্তু মার্কেট যাচ্ছে ফ্যান্ডি। দেখুন কোয়ালিটি গুলো দেখুন। নেক্সট কিন্তু দেখাচ্ছি লেসের জামদানি। আমাদের এখানে কিন্তু জামদানি শুধুমাত্র শুরু হচ্ছে একশো ত্রিশ টাকা থেকে, অনলি একশো ত্রিশ টাকা। কোয়ালিটি গুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের কিন্তু দারুণ কোয়ালিটির এই ধরনের লেস বসানো মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখেছেন, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের ট্রেন্ড আইটেম কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের সামনে দেখলেন পঞ্চাশ থেকে ষাটটা আইটেম আপনি পেয়ে যাবেন টোটালি হ্যান্ডলুমের উপরে। নেক্সট কিন্তু একটা দেখাচ্ছি মাল কটন, পিওর মাল কটন যাচ্ছে, একদম সফট কোয়ালিটি। দেখুন এই ধরনের মাল কটন কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন দারুণ কোয়ালিটির কিন্তু মাল কটন আপনি পাবেন, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের মাল কটন রয়েছে। হ্যান্ড প্রিন্টের উপরে, হ্যান্ড প্রিন্ট কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি দুশো টাকা থেকে, অনলি টু হান্ড্রেড থেকে আমাদের হ্যান্ড প্রিন্ট শুরু, আপ টু তিনশো চারশো টাকা অবধি কিন্তু আপনি পেয়ে যাবেন। মধুমণি পাবেন আমাদের এখানে পিওর খাদি সফট মধুমণি পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকায়, অনলি দুশো পঞ্চাশ টাকায় কিন্তু পিওর খাদির এই ধরনের কিন্তু মধুমণিটা পাবেন আপনি। সিল্ক কিন্তু পাবেন অনলি তিনশো কুড়ি টাকায়, বান্ডিল টু বান্ডিল নিতে হবে। এগুলো কিন্তু সব জাল কাতানের সেট রয়েছে। দেখুন আর সারাদিন প্রচুর কাস্টমার ছিল আজকে কিন্তু, মানে দেখেই বুঝতে পারছো মাল কিন্তু পুরোপুরি এলোমেলো হয়ে রয়েছে। এই দেখুন একদম দারুণ কোয়ালিটি এই ধরনের কিন্তু অর্গানজা গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। একদম দেখুন দারুণ কোয়ালিটি অর্গানজা গুলো প্রাইস যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের অর্গানজা শুরু হচ্ছে, অনলি তিনশো পঞ্চাশ থেকে কিন্তু আমাদের অর্গানজা আপনি পেয়ে যাবেন। কিন্তু দেখাচ্ছি একটা ঢাকাই হ্যান্ডলুম, একদম দারুণ কালেকশনের মধ্যে হতে চলেছে। দেখুন একদম প্রাইস যাচ্ছে অনলি দুশো তিরিশ টাকা। অর্গানজার কিন্তু অনেক ধরনের কোয়ালিটি এবং ভ্যারাইটি আমাদের কাছে কিন্তু সবকিছু আপনি পেয়ে যাবেন। দেখুন একদম দারুণ কোয়ালিটি এই ধরনের কিন্তু ভ্যারাইটি গুলো আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। একদম জামদানি কিন্তু দারুণ কোয়ালিটির কিন্তু এই ধরনের জামদানি গুলো কিন্তু আমাদের কাছে থাকছে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের জামদানি গুলো কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি জামদানি কোয়ালিটি গুলো দেখুন, একদম হার্ড জামদানি কিন্তু আমাদের এখানে পাবেন শুধুমাত্র অনলি একশো ষাট টাকায়। একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের কিন্তু হ্যান্ডলুম গুলো পাবেন। উইথ ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা চোদ্দ হাতের মাল থাকছে এবং উইথ ব্লাউজ পিস থাকছে। নেক্সট কিন্তু একটা বাউল স্টাইলে দেখাচ্ছি, দোতারার মধ্যে থাকছে, প্রাইস যাচ্ছে অনলি দুশো কুড়ি টাকা। এই ধরনের ফ্যান্ডি গুলো কিন্তু আমাদের এখানে অনলি চারশো পঞ্চাশ টাকা থেকে ফ্যান্ডি স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন একদম দারুণ মোটিভে, একদম পিওর কোয়ালিটির মধ্যে। প্রাইস কিন্তু অনলি চারশো পঞ্চাশ থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি কিন্তু মাল থাকছে। দেখুন ব্লাউজ পিসটা কাজ রয়েছে আবার আলাদা হবে। দেখুন স্টোনের কাজ যাচ্ছে। দেখুন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরোপুরি কিন্তু এই ধরনের স্টোনের কাজ করা থাকছে। দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের কিন্তু প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন দারুণ কোয়ালিটি এই ধরনের টিস্যু গুলো পাবেন। এই ধরনের কিন্তু ডিজিটাল প্রিন্ট পাবেন অনলি চারশো কুড়ি টাকার মধ্যে। দেখুন এখন প্রিমিয়াম দুর্গাপুজো মানে প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়ামের কিন্তু প্রচুর ভান্ডার রয়েছে এবং কম দামে যারা চাই কম দামে কিন্তু কালেকশন পাবে। আশি টাকা নব্বই টাকা শাড়ির জন্য যারা অপেক্ষা করে আছো তারা কিন্তু আশি নব্বই টাকা শাড়িও কিন্তু আমাদের শপে রয়েছে। কিন্তু নাম্বার ফোন করুন, আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমাদের হবে। দেখুন নেক্সট কিন্তু আর একটা অর্গানজা দেখাচ্ছে, এটা কিন্তু পিওর গোলাপের উপরে যাচ্ছে। দেখুন পিওর গোলাপের উপরে একটা অর্গানজা যাচ্ছে, প্রাইস কিন্তু অনলি তিনশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে এবং হাতেরটা কিন্তু প্রাইস রয়েছে, জানতে হলে কিন্তু এসএস নিয়ে ফোন করবেন। আমাদের সফট জামদানি বলুন, হাড় জামদানি বলুন, সব কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে একদম দারুণ কোয়ালিটি। এগুলো কিন্তু পিওর সুতির উপরে সফট জামদানি যাচ্ছে। সফট জামদানি স্টার্টিং প্রাইস থাকছে অনলি একশো তিরিশ থেকে আপনি আপ টু চারশো পাঁচশো অব্দি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদম ঢাকায় সেলফের উপরে রয়েছে, ঢাকায় সেলফের উপরে সিল্ক থাকছে কিন্তু প্রাইস যাচ্ছে অনলি ছশো পঞ্চাশ টাকা। এরপর আমি দেখাবো একটা ডিজিটাল বাপ্তা। বাপ্তা কিন্তু এখন মার্কেটে ট্রেন্ড চলছে, একদম দারুণ কোয়ালিটির ডিজিটাল বাপ্তা যাচ্ছে। দেখুন তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের পাইকারি রেট রয়েছে। তারা হোলসেল আরো নয় কম মানে বেশি করে নেবে, প্রাইস কিন্তু আরো কম থাকবে। সামনে একদম কালার গ্যারান্টি দাদা বলতেই হবে না, সিল্কের মাল এতটাই প্রপার রয়েছে এবং সুন্দর রয়েছে, কোনো মাল বেচতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ পলিসি রয়েছে।
আচ্ছা, সব কালার গ্যারেন্টি।
মানে আপনি হয়তো একটা সেট নিলেন, বেচতে না পারলে কিন্তু চেঞ্জ করে আবার নিয়ে গিয়ে নতুন করে বিজনেস করতে পারবেন।
বাহ,
ছোট থেকে বড় বিজনেসম্যান সবার জন্য এক অপেক্ষা রাখে, মানে কাস্টমারদের আমরা চাই সবসময় কাস্টমার রিভিউ ভালো থাকুক এবং কাস্টমার নিয়ে গিয়ে বিজনেসটা করুক। দেখুন সামনেই মা আসছে, তো মায়ের মূর্তির কিন্তু পিওর খাদির উপরে যাচ্ছে। দেখুন সামনে মা গণপতি বাপ্পাকে নিয়ে একদম বসে আছে। দেখুন পিওর কোয়ালিটির উপরে একদম দারুণ কোয়ালিটি, আড়াইশো টাকায় কিন্তু আপনি এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদা লালে কিন্তু এখন ভান্ডার, সাদা লাল কিন্তু সব থেকে প্রপার মাস্ট চলছে। আলপনা দেখুন, আলপনার কিন্তু কোয়ালিটি গুলো দেখুন একদম দারুণ কোয়ালিটির উপর আলপনা। দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা প্রিমিয়ামটা ভালোটা পাবেন এবং কম দামে দুশো কুড়ি টাকায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু আরেকটা দেখাচ্ছি তসর, তসর কিন্তু অনলি তিনশো পঞ্চাশ থেকে আমাদের স্টার্টিং হচ্ছে। অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে তসর শুরু হচ্ছে, আপ টু আপনি চারশো পাঁচশো হাজার দেড় হাজার যেরকম চান সব কিন্তু তসর কিন্তু পেয়ে যাবেন। ইকত কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন দুশো পঞ্চাশে এই ধরনের ইকত গুলো পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকায়। অনলি দুশো পঞ্চাশে এই ধরনের প্রিমিয়াম ইকত গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু সেলফের উপরে যাচ্ছে, পুরো রয়েছে বেগমপুরি মানে স্টাইলে রয়েছে, কিন্তু এটা বেগমপুরি নয়, এটা কিন্তু একদম পুরোপুরি সেলফের উপর কাজ যাচ্ছে। তো কিন্তু সব নামটা মাথায় রাখবেন, একান্ত আপন টেক্সটাইল। আর শাড়িগুলো যাদের পছন্দ হচ্ছে হয়তো আসতে পারবে না পুজোর চাপের জন্য, অনেক দোকানদারি আছে যে পুজোর চাপে আসতে পারে না, সেক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা মালটা মানে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, বাড়িতে মাল পৌঁছানোর পরেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে। এছাড়াও কিন্তু দেখুন দারুণ দারুণ কিন্তু একটা অফার রাখছি, সব থেকে বড় অফার। দাদার চ্যানেলে একদম নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক তো ভিডিও আপনারা দেখেই থাকবেন। তো আজকে কিন্তু কুড়ি হাজার টাকার কেনাকাটা এক পিস করে কিন্তু ঢাকাই জামদানি ফ্রি থাকছে, একদম বেস্ট কোয়ালিটি এবং সেরা অফার থাকছে। দেখুন এটা কিন্তু ডিসকসের উপরে স্ল্যাব বোনা থাকছে, একদম প্রাইস যাচ্ছে অনলি তিনশো কুড়ি টাকা। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা মাস্ট থাকছে। হাট জামদানি কিন্তু না দেখালেই নয়, একদম দারুণ কোয়ালিটি কিন্তু হাট জামদানি, এটাও কিন্তু সাদা লালে থাকছে। যারা কম প্রাইসে নিয়ে বিজনেস করবেন প্রাইস যাচ্ছে অনলি একশো ষাট টাকা। একশো ষাট টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং নিজস্ব হোলসেলিং থাকছে প্রত্যেকটা মাল। দেখুন এটা কিন্তু থাকছে বর্ব মোটিভের, একদম পুরোপুরি অল ওভার কাজের উপরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি একশো তিরিশ টাকা থেকে। একদম দারুণ কোয়ালিটির কপার যাচ্ছে, দেখুন কপার পুরোপুরি অল ওভার কাজের উপরে একটা কপার রয়েছে, একদম মিনা করা রয়েছে, প্রত্যেকটা শাড়িতে মিনা করা থাকছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি দুশো টাকা, অনলি দুশো তিরিশ টাকা কিন্তু প্রাইস যাচ্ছে। দেখুন এটা কিন্তু দারুণ কোয়ালিটি, এটাও প্রাইস যাচ্ছে অনলি দুশো তিরিশ টাকা। কাঁথা স্টিচ মোটিভের উপরে রয়েছে, একদম দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। অনলি ফাইভ হান্ড্রেড থেকে আমাদের কাঁথা স্টিচের স্টার্টিং থাকছে অনলি ফাইভ হান্ড্রেড। হ্যান্ডবাটিকের উপরে চারশো পাঁচশো টাকা কিন্তু হ্যান্ডবাটিক বিক্রি হচ্ছে। আমাদের কিন্তু হ্যান্ডবাটিক পাচ্ছে শুধুমাত্র অনলি পাচ্ছ মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়। অনলি দুশো পঞ্চাশ টাকায় কিন্তু হ্যান্ডবাটিক তোমরা পেয়ে যাবে। দেখেই বুঝতে পারছো কালেকশনের কোনো শেষ নেই। তো নেক্সট দেখুন একটা কিন্তু দারুণ ওপেন বর্ডারের উপরে যাচ্ছে। সিল্ক কিন্তু আমাদের শুরু হচ্ছে অনলি একশো নব্বই টাকা থেকে, শুধুমাত্র একশো নব্বই টাকার ওপেন বর্ডারের কিন্তু চমকটা দেখেই বুঝতে পারছেন কি ধরনের কোয়ালিটি থাকছে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রাইস কিন্তু যাচ্ছে ওপেন বর্ডারে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। কিন্তু দেখুন একটা লাল সাদা মোটিভের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের লাল সাদাগুলো আপনি পাবেন মাত্র মাত্র ছশো টাকার মধ্যে। অনলি ছশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের লাল সাদাগুলো কিন্তু পেয়ে যাবেন। কিন্তু দেখুন এটা কিন্তু পাশমিনা, পাশমিনা কিন্তু সারা এলাকায় কিন্তু ভাইরাল যাচ্ছে একদম, মানে যারা শাড়ি নিয়ে মানে চর্চা করে থাকবেন তাদের কিন্তু ভাইরাল যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি নশো পঞ্চাশ টাকা। একদম দারুণ কোয়ালিটির এই ধরনের কিন্তু বালুচুরি ডিজাইন, পুরোপুরি মিনা করা থাকছে পুরো বডিতে। বালুচুরি আপনারা কত কিনেছেন? বালুচুরি কিন্তু আমাদের এখানে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বালুচুরি। একটু বালুচুরির সামনেটা দেখিয়ে দাও, একদম বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে একদম দারুণ মডেল কিন্তু থাকছে। শার্টিন কিন্তু আপনারা মার্কেটে অ্যাভেলেবেল আটশো নশো হাজারের নিচে পাবেন না। শার্টিন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতশো থেকে সাতশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি এখানে শার্টিন পেয়ে যাবেন। একদম পিওর কোয়ালিটির এই ধরনের শার্টিন গুলো আপনি পেয়ে যাবেন। দেখুন শার্টিন এটা কিন্তু পুরোপুরি অল ওভার কাজের উপরে থাকছে, পুরোপুরি মিনা করা থাকছে, পুরো বডিতে মিনা করা থাকছে। এরপরে মার্শু শার্টিন দেখুন, এগুলো কিন্তু পুরোপুরি দারুণ মোটিভের উপরে একদম দারুণ কোয়ালিটি। কোয়ালিটি দেখতে হলে একান্ত আপন টেক্সটাইলে কিন্তু ভিজিট করতেই হবে। একদম ফ্যান্সি সিল্কের উপরে দেখুন, এটা কিন্তু পিওর মাসলিন সিল্কের উপরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি আটশো আটশো তিরিশ টাকা, অনলি আটশো তিরিশ টাকা। আর আমি যা দাম বলছি সেট বাই সেট নিতে হবে, পুরোপুরি হোলসেল কাউন্টার, যারা এক পিস দু পিস নেবে একটু কিন্তু প্রাইসটা বাড়বে। দেখুন নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি ইটকতের মধ্যে, প্রাইস কিন্তু আটশো আশি টাকা থেকে স্টার্টিং থাকছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি দেখুন আদিয়ার, আদিয়ার কিন্তু সাদা লালের মধ্যে প্রাইস যাচ্ছে অনলি ছশো টাকা, অনলি সিক্স হান্ড্রেড কিন্তু প্রাইস চলে যাচ্ছে। এই ধরনের কিন্তু বনলতা শাড়ি পাবেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখুন আটশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রাইস রয়েছে, লেস কিন্তু আরো থাকবে একশো টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। চাইলে কিন্তু আরো লেস করতে পারবো, কাস্টমার কিন্তু বেশি করে মাল নিতে হবে প্রত্যেকটা কাস্টমারকে। সামনে দুর্গা পুজো রয়েছে, সামনে এটা দেখুন মটকা সিল্কের উপরে যাচ্ছে। তো একটা কথা বলবো, বেশি ভিডিওটাকে বড় করবো না, একটা ভিডিওতে প্রচুর মানে বেশি বড় করলে আজকে আমাদের পুরো স্টকটা দাদা দেখিয়ে দেবে কত স্টক রয়েছে মালের, এবং প্রচুর কিন্তু অফুরন্ত মাল রয়েছে। এবং আমাদের ধারে কাছে কিন্তু এই ধরনের সাউথ সিল্ক থেকে শুরু করে মানে রেডিমেড জগতের যত তখন ধরনের নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া সব তো পাবেনই। এছাড়াও কিন্তু মানে শাড়ির জগতের এ টু জেড ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পাবেন। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, তো সবাইকে নমস্কার।